চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলতে যুক্তরাষ্ট্র ছেড়ে ওয়েস্ট ইন্ডিজে পা রাখল বাংলাদেশ দল। ইতোমধ্যে গ্রুপ পর্বের নিজেদের দুই ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ। এই দুই ম্যাচ হয়েছে যুক্তরাষ্ট্রের মাটিতে। গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ টাইগাররা খেলবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। তাই তো আজ যুক্তরাষ্ট্র থেকে ক্যারিবিয়ানে গেছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারানোর পর দক্ষিণ আফ্রিকাকেও হারানোর সম্ভাবনা জাগিয়েছিল তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদরা। তবে শেষ পর্যন্ত প্রোটিয়াদের কাছে চার রানে হেরেছে টাইগাররা। যে ম্যাচে আম্পায়ারের কয়েকটি সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। বাংলাদেশের শেষ দুই ম্যাচের প্রতিপক্ষ নেদারল্যান্ডস এবং নেপাল। আগামীকাল নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। টুর্নামেন্টের সুপার এইটে যেতে হলে নেদারল্যান্ডসের বিপক্ষে টাইগারদের জয় খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল যাবে শেষ আটে। তাই নেদারল্যান্ডস এবং নেপালকে হারালে কোনো ধরনের সমীকরণ ছাড়াই সুপার এইট খেলবে বাংলাদেশ। তাই সরাসরি শেষ আটে খেলতে হলে নেদারল্যান্ডস এবং নেপালকে হারাতেই হবে টাইগারদের।